ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ দাওয়াত দাওয়া কিতাবে লিখেছেন, বহু পাপী মুমিন তাদের পাপের কারণে জান্নাতে চলে যাবে এবং বহু ইবাদত গুজার বান্দা তাদের ইবাদতের কারণে জাহান্নামে চলে যাবে। একজন পাপী মুমিন তার পাপের কারণে আল্লাহর সামনে সে নিজেকে এত বেশি নিচু, এত বেশি হীন, এত বেশি ছোট মনে করে, কাঁদতে কাঁদতে তার ক্রন্দনটা আল্লাহর কাছে এত প্রিয় হয়, তার নিচু হওয়াটা আল্লাহর কাছে এত প্রিয় হয়, সে নিচু হওয়ার কারণে যে কাঁদতেছে, এই নিচু হওয়ার কারণে আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে সেগুলোকে নেকিতে পরিবর্তিত করে তাকে জান্নাতে দিয়ে দেন। আরেকজন ইবাদত গুজার মুমিন যে সহি আকীদায় চলে এসেছে, তার ইবাদতের কারণে, তার সহি আকীদার কারণে তার মনে এমন অহংকার তৈরি হয় যে সে অপরকে ছোট মনে করে। এই কাজ করলে তো আল্লাহ তোমাকে ক্ষমাই করবে না, এইভাবে চললে আল্লাহ তোমাকে মাফই করবে না, এইভাবে আমল করলে আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন। যখনই কেউ আল্লাহর মাফ, আল্লাহর ক্ষমার সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বরদাস্ত করতে পারেন না। ওই ইবাদত, ওই সহি আকীদা তার মনে অহংকার তৈরি করে দিয়েছে, যাতে সে অপর ভাইকে ছোট মনে করে, যার কারণে সে তার সঠিক ইবাদত দিয়ে জান্নাতে যাওয়ার পরিবর্তে জাহান্নামে যায়। কারণ ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। ইবাদত করা আল্লাহর হুকুম, এর জন্য ইবাদত করতে হবে। আমরা কেবলমাত্র তখনই জান্নাতে যেতে পারবো যদি আল্লাহ অনুগ্রহ করে আমাদেরকে জান্নাত দান করেন।
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। মুসা আলাইহিস সালামের হাতে ভুলবশত ফেরাউনের একজন পেয়াদা নিহত হন। তিনি তখন নবী নন, তিনি একজন আম মুসলিম, তার কাছে তো কোনো ওহী আসে নাই, কারণ সেটা সম্ভব নয়, তিনি তো এখনো নবী নন। নবী হয়েছেন পরে তুরে গিয়ে। পরবর্তী বর্ণনা যেটা সূরা কাসাসে আসছে, তিনি ইস্তেগফার করলেন এবং বললেন, আমার রব, আপনি এই মুহূর্তে আমাকে যে নিয়ামত দিলেন, আমি প্রতিজ্ঞা করছি আমি আর কোনোদিন কোনো অপরাধীর সাহায্যকারী হব না।
قال رب بما أنعمت علي فلن أكون ظهيرا للمجرمين.
এখানে আল্লাহ তাকে কি নিয়ামত দান করলেন? তিনি ইস্তেগফার করলেন। ইস্তেগফার করার যে সৌভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করছেন, সেটাই অনেক বড় নিয়ামত। সে এই নিয়ামতের জন্য আল্লাহর প্রশংসা করছেন এবং আল্লাহর কাছে ওয়াদা করছেন, আপনি আমার প্রতি যে নিয়ামত দান করলেন, আমি আপনাকে ওয়াদা করছি আমি আর কখনোই অপরাধীদের সাহায্যকারী হব না। ইস্তেগফার করতে পারা মানেই ইস্তেগফার কবুল হওয়া। আমরা পাপ কাজে লিপ্ত আছি, আল্লাহ আমাদের মনের ভিতর সংকোচ, অস্বস্তি আর দুশ্চিন্তা অনুভব করান। আল্লাহ তাআলা এটাকে কোরআনে বলেছেন, আল আযাব আল আদনা মানে কাছের_শাস্তি। তিনি আমাদের এই কাছের_শাস্তি অনুভব করান যেন আমরা বড় শাস্তি পাওয়ার আগেই তার কাছে ফিরে আসি।
ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون.
জমিন ও সাগর জুড়ে বিপর্যয় সৃষ্টি হচ্ছে, যা মানুষ তার কৃতকর্মের কারণে অর্জন করেছে, যেন তারা তাদের কাজের পরিণতি কিছুটাও বুঝতে পারে, যার ফলে হয়তো তারা ফিরে আসবে।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
যে তাওবা করে তার প্রথম পুরস্কার জান্নাত, এটাই কি যথেষ্ট না? কিন্তু শুধু এটাই নয়, সে আখিরাতের আগে এই দুনিয়াতেই সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে।
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
হয়তো একজন নিয়ত করলো, আমি আল্লাহর কাছে ফিরে আসতে চাই, আমি পুরস্কৃত হতে চাই, কিন্তু আমি তো অনেক অনেক গুনাহ করেছি, আমি তো অনেক অনেক খারাপ কাজ করেছি।
وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى ويؤت كل ذي فضل فضله وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেই পাপ কাজ করেছে, নিজের নফসের প্রতি জুলুম করেছে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, সে আল্লাহকে পাবে অত্যধিক ক্ষমাশীল, অতিরিক্ত দয়াময়।
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
কারণ তিনি তার দাসদের তওবা_কবুল করেন এবং সকল পাপ মুছে দেন, এবং আমরা কি করছি তা তিনি জানেন। আপনি ফরজ নামাজটাও আদায় করছেন না, তিনি সব পাপ মুছে দেন। আপনি অপবিত্র, তিনি সব পাপ মুছে দেন। আপনি মাদকাসক্ত, এই মুহূর্তে পকেটে গাঁজা আছে, তিনি সব পাপ মুছে দেন। আপনি জিনাকারী, তিনি সব পাপ মুছে দেন। আপনি সুদখোর, তিনি সব পাপ মুছে দেন।
وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون.
যারা তওবা করে, বিশ্বাস করে এবং ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা তাদের পাপগুলোকে ভালো কাজে রূপান্তর করে দেন। তওবাতে ইয়াকিন না করাও একটি মারাত্মক গুনাহ, যার তওবা করা উচিত। আমাদের মনে শয়তান সবসময় ওয়াসওয়াসা দিবে, আল্লাহকে এত সহজভাবে নিচ্ছ, এত সহজেই আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহকে কঠিনভাবে নেওয়ার অধিকার আমাদের কারণেই, তিনি সহজভাবেই আমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কঠিনভাবে নেওয়াটাই আমাদের সবচেয়ে বড় ভুলগুলোর একটি। অনেক জায়গায় জিনাকে সুদের সাথে তুলনা করা হয়েছে। কিছু বর্ণনায় সুদকে জিনার চেয়েও বড় গুনাহ হিসেবে দেখানো হয়েছে। সুদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যা হওয়ার হয়ে গেছে। যারা শিরিক করেছে, আল্লাহর নামের সাথে অন্য নাম জুড়েছে, সেই শিরিক থেকে কেউ যদি তওবা করে, কেউ হত্যা থেকে তওবা করলো, কেউ জিনা করেছে, জিনা থেকে তওবা করলো, তাদের সম্পর্কে সূরা ফুরকানে আলোচনা করা হয়েছে। তারা এমন লোক যাদের গুনাহগুলোকে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না, সেইগুলোকে নেকিতে রূপান্তর করে দিবেন।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
ব্যাপারটা এমন, আপনি কারিগরি নকল টাকার সাথে ধরা পড়লেন, আপনি রাষ্ট্রকে প্রতিশ্রুতি দিলেন আমি আর কখনোই নকল টাকার সাথে জড়িত থাকব না। রাষ্ট্র সেই সবগুলো টাকা ধ্বংস করে দিল, আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে আপনাকে ক্ষমা করে দিল এবং সমপরিমাণ আসল টাকা আপনাকে পুরস্কার হিসেবে দিল। এজন্য তওবার উপর কোনো সন্দেহ করা যাবে না। তওবার উপর সন্দেহ করা আল্লাহ সম্পর্কে বদ ধারণা রাখার শামিল।
إن الذين كفروا بعد إيمانهم ثم ازدادوا كفرا لن تقبل توبتهم ثم ازدادوا كفرا لن تقبل توبتهم وأولئك هم الضالون. إن الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من أحدهم ملء الأرض فلن يقبل من أحدهم ملء الأرض ذهبا ولو افتدى به أولئك لهم عذاب أليم وما لهم من الناصرين.
মজার ব্যাপার হলো, কেউ যদি আমাদের কাছে এসে বলে আমি অমুক বড় গুনাহ করেছি, আমি অমুক জঘন্য কাজ করেছি, তখন আমরা তাদেরকে সান্ত্বনা দেই, তওবা করো, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু নিজের বেলায় নিজেকে সান্ত্বনা দিতে পারি না। আমাদের সমাজের একটা প্রচলিত সংস্কৃতিতে পরিণত হয়েছে, তুমি এই ভুল কাজ করেছো, সেই খারাপ কাজ করেছো, আল্লাহ তোমাকে মাফ করবে না, হ্যান ত্যান বক্কর সক্কর, এ ধরনের মন্তব্য আমরা শুনতেই থাকি শুনতেই থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার প্রতি তেমন। আমার রব ক্ষমা করতে প্রস্তুত, আমার রব দরজা খুলতে প্রস্তুত। আমার রবের দিকে ফিরুন, বিশ্বাস করুন, সফল হবেন, লাভবান হবেন। আসসালামু আলাইকুম।